আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপ ধীরে ধীরে মধ্য ভারতের দিকে এগোচ্ছে। এর প্রভাবে উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মৌসুমী বায়ু এখন বেশ সক্রিয়, যার ফলে বাংলার আকাশে ছড়িয়ে আছে মনোরম আবহাওয়া। তবে আজ রাতের মধ্যেই দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বজ্র ঝড় ও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ জানিয়েছে, আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই একটি এলাকায় একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী কিংবা অতি ভারী বর্ষণও দেখা যেতে পারে। আজ সাতাশ সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাত দশটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চল এবং সিলেট বিভাগে অনেক জায়গায় হালকা পরিসরে এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এ সকল অঞ্চলে কোথাও কোথাও এক থেকে দুই মিলিমিটার এবং কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সাথে পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর রাত দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু ভারী পরিসরে মেঘলা আকাশ থাকবে এবং কোথাও কোথাও মাঝারি এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে জৈন্তাপুর, জকিগঞ্জ, চারখাই, সিলেট, বেলাগড়, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা, নলিতাবাড়ি, ফুলপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের বগুড়াতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রংপুর বিভাগের লালমনিরহাটে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অন্যান্য অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না আজ রাত দুইটার দিকে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসাতে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও পাঁচ থেকে সাত মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রবিবার সকাল ছটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যাঞ্চলে ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার, কুমিল্লা, মেহেরপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। এদিকে রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, চিলমারি এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পীরগঞ্জ, পঞ্চগড়, বোদা এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সিলেট বিভাগের দুই একটি অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণাঞ্চলের কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লালমোহন, বরিশাল, মতিরহাট এ সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দুই মিলিমিটার পর্যন্ত। এদিকে ত্রিপুরা রাজ্যের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কেন্দুয়া, সিউড়ি, নলিতাবাড়ি, দুমকা এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, এ সময় ভ্যাপসা গরম উপস্থিত থাকবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, চাররাজ্যপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লাতে হালকা বজ্রসহ বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে চট্টগ্রাম বিভাগের চিটাগাং, থানচি, চাখারিয়া, রাজস্থলী এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে টেকনাফে নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। এরপর রবিবার দুপুর দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, চাররাজ্যপুর, ঘোড়াঘাট, দিনাজপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রাজশাহী বিভাগে আকাশ কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে, তবে ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়, কোথাও কোনো বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিলেট বিভাগের আকাশ কিন্তু ফকফক পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে। তবে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, এদিকে নগরপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে লোহাগাড়া, যশোর এ সকল অঞ্চলে এক মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কুমিল্লা, রায়পুর, চৌমুহানি এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগাং, সাতকানিয়া, থানচি, চাখারিয়া এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে টেকনাফেও। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতাতে কিন্তু ভারী পরিসরে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এই সময়। এরপর সন্ধ্যা ছয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে।
এদিকে রাজশাহী বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, নলিতাবাড়ি, নেত্রকোনা এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে কিশোরগঞ্জ, বানিস্থলী, কাটিয়াদি, টাঙ্গাইল, নাসিরনগর, ধামরাই, নগরপুর এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশ কিন্তু এখনও পরিষ্কার থাকবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার অর্থাৎ ঢাকা বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, মুকসুদপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত। এদিকে কুমিল্লা বিভাগেও দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, লংগদু, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত নয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি লংগদু, রাঙ্গামাটি এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যেও। এরপর রাত বারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, মাদানের সকল অঞ্চলে বজ্রসহ হালকা পরিসর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে হালকা এক মিলিমিটার পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে। এরপর রাত তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের দুই একটা অঞ্চল অর্থাৎ লালমনিরহাট, চিলমারি এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে চারখাই, বাহাদুরাবাদ, নলহাটি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, জলছত্র, লাখাই, ভালুকা, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে কোথাও কোথাও পাঁচ থেকে ছয় মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ এ সকল অঞ্চলে কোথাও কোথাও তেরো থেকে আঠারো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে এদিকে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কামালগঞ্জ, কেন্দুয়া, ইতনা এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের সবকটি জেলা আকাশ পরিষ্কার থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার, আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা বজ্রসহ। এরপর সোমবার সকাল ছটা দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে সকল অঞ্চল আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।